অবশ্যই বৃন্দাবনে আসলে সাত দেবালয় দর্শন করবেন, কেননা সাত দেবালয় দর্শন না করলে আপনি কখনো বৃন্দাবনে এসে রাধারানী কৃপা লাভ করতে পারবেন না। করেন ভগবানের নাম গুণগান, ভগবানের সেবা করেন, বৈষ্ণব সেবা করেন, ভগবানের সেবা করেন, হরিনাম করেন, বৈষ্ণব বৈষ্ণবের কাছে যান, হরিকথা শুনেন, ভগবত বিষয়ে যত কর্ম রয়েছে সমস্ত কিছু অক্ষয় হয়ে যাবে আপনার জীবনে। মিনি আর মে রাধিকা দাস, রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। সবাইকে অক্ষয় তৃতীয়ার অগ্রিম অগ্রিম শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, কৃষ্ণমতী ভালোবাসা জানাচ্ছি। তো হয়তো আপনারা দেখে অবাক হচ্ছেন যে আজকে এইভাবে কেন ভিডিও বানাচ্ছি। থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন। সবার মনে জানার ইচ্ছা যে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, দু হাজার পঁচিশ সালের অক্ষয় তৃতীয়া কবে, অক্ষয় তৃতীয়া এমন কি বিশেষ রয়েছে, অক্ষয় তৃতীয়া আমরা কীভাবে পালন করব, অক্ষয় তৃতীয়া পালনের লাভ কি, উদ্দেশ্য কি। তো আজকে আপনার সঙ্গে আমার নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করব। অক্ষয় তৃতীয়াতে আপনারা চন্দন যাত্রা রয়েছে, অক্ষয় তৃতীয়াতে চন্দন যাত্রা আপনারা কীভাবে পালন করেন বাড়িতে গোপালকে, সে বিষয়ে আজকে আলোচনা করছি। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে পাশে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমার রাধা মাতার আজকে সেজে বসে আছে, হয়তো লাইটের জন্য দেখতে পাচ্ছেন ভালো করে। তো ভিডিও শেষে আপনাদেরকে আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে রাধা মাতাকে দর্শন করিয়ে দিব। তো প্রিয় ভক্তগণ, এবার অক্ষয় তৃতীয়া পড়েছে আপনার তিরিশে এপ্রিল বুধবার, তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া পড়েছে। আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, তাও যদি মুখের কথা অসুবিধা হয় আপনাদের। তিরিশে বুধ বুধবার শ্রী অক্ষয় তৃতীয়া রোহিণী চন্দ্রযাত্রা, শ্রী পরশুরামের জয়ন্তী। ভগবান পরশুরাম সে অক্ষয় তৃতীয়া ওনার আবির্ভাব তিথি রয়েছে এবং অক্ষয় তৃতীয়ার দিন অনেক অনেক তিথি রয়েছে যেগুলো আমরা আপনার সঙ্গে এই ভিডিওতে বর্ণনা করে শেষ করতে পারবো না। অক্ষয় তৃতীয়া এমন একটা তিথি যে তিথির দিনে আপনি যদি ভগবত বিষয়ে কিছু কর্ম করেন, ভগবানের নাম গুণগান, ভগবানের সেবা করেন, বৈষ্ণব সেবা করেন, ভগবানের সেবা করেন, হরিনাম করেন, বৈষ্ণব বৈষ্ণবের কাছে যান, হরিকথা শুনেন, ভগবত বিষয়ে যত কর্ম রয়েছে সমস্ত কিছু অক্ষয় হয়ে যাবে আপনার জীবনে, এটা অক্ষয় হয়ে যাবে। তো অক্ষয় তৃতীয়া দিন ভগবান পরশুরামের আবির্ভূত হয়েছিলেন, কিন্তু অক্ষয় তৃতীয়ার মেন উদ্দেশ্যটা কি? অক্ষয় তৃতীয়া তো অনেক অনুষ্ঠান রয়েছে, কিন্তু মেন উদ্দেশ্য হলো অক্ষয় তৃতীয়া হলো চন্দন যাত্রা। আমাদের গড়িয়া বৈষ্ণবরা এবং অন্যরাও কিন্তু আজকে অক্ষয় তৃতীয়াতে চন্দন যাত্রা পালন করে, কেননা এই অক্ষয় তৃতীয়া কিন্তু আমাদের মাধবেন্দ্র পুরীর দ্বারাই কিন্তু সেই অক্ষয় তৃতীয়া এই জগতে এসেছে। একদিন উনি গোবর্ধন তটে উনি ভজন করছিলেন, তো গোপাল ওনাকে স্বপ্ন দিয়েছে যে হে মাধবেন্দ্র পুরী, তুমি আমার তো খুবই গরম লাগছে বৃন্দাবন ধামে, তো তুমি আমার জন্য চন্দন নিয়ে আসো পুরী থেকে। তখন উনি বললো যে আমার তো বয়স হয়ে গেছে, আমি কি করে যাব, আমি তো হাঁটতে পারবো না। বললো তুমি যাও, আমি আসছি। তখন সে মাধবেন্দ্র পুরী বৃন্দাবন থেকে হেঁটে, তখনকার যুগে কত কষ্ট করতো তারা না, তো আমরা আজকে কত সুবিধা পেয়েছি, গাড়ি, ফ্লাইট, রেল, ট্রেন, যত কিছু আছে ব্যবস্থা থাকতো, আমরা ভগবানের ধামে আসি না, ভগবানকে দর্শন করতে আসি না। আর তখন তারা মহাপুরুষরা সে বৃন্দাবন থেকে হেঁটে উনি চলে গেছে জগন্নাথপুরী। জগন্নাথপুরী যেতে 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 হঠাৎ করে সেই যে আপনারা নাম শুনেছেন সেই ক্ষীরচোরা গোপীনাথ, ক্ষীরচোরা গোপীনাথ উনি গিয়ে এক রাত উনি থেকেছিলেন। তখন দেখছে যে পূজারী গোপালকে ক্ষীর অর্থাৎ মিষ্টনা ভোগ লাগিয়েছে। তো দেখার পর ওনার মনের মধ্যে জাগছে যে এই জিনিসটা কি, যদি আমি জানতাম তো আমিও গোপালকে ভোগ লাগাতাম। তো ওই দিন এই রাত্রির মধ্যেই গোপাল গোপীনাথজি স্বয়ং সেই ক্ষীরের বাটি চুরি করেছে। চুরি করে মাঝরাত্রে সেই পূজারীকে স্বপ্ন দিয়েছে যে হে এমুক, তুমি যাও, আমার এক ভক্ত এসছে বৃন্দাবন থেকে, মাধবেন্দ্র নাম পুরী, মাধবেন্দ্র পুরী নামে, তো ওনাকে তুমি ক্ষীরের বাটি দিয়ে আসো। তো উনি স্বপ্ন দেখে কান্না করছে যে আমি কি স্বপ্ন দেখলাম। তারপর উনি সঙ্গে সঙ্গে যখন গিয়ে দেখলেন মন্দিরে, তো মন্দিরে গিয়ে দেখছেন না সত্যি ক্ষীরের বাটি। তো এই রাত্রেই উনি মাধবেন্দ্র পুরীকে খুঁজে পেয়ে ওনাকে যে ক্ষীরের বাটি দিয়েছে। তারপর সব লোক জানাজানি হয়ে গেছে যে না, আমি তো এখানে থাকতে পারবো না, এখানে মানুষ আমাকে ডিস্টার্ব করে, ভজনে ডিস্টার্ব হবে। তো সেই মাধবেন্দ্র পুরী কী করলো, এখান থেকে উনি বেরিয়ে চলে গেছে। তো আবার চন্দন নিয়ে যখন আসার জন্য প্ল্যানিং করছে, তখন গোপীনাথজি স্বপ্ন দিয়েছে, হে মাধবেন্দ্র পুরী, তোমার আর সময় নেই, তুমি আর দুদিন তুমি এই জগতে আছো, তোমার আর সময় নেই, তুমি পুরী থেকে জগন্নাথের থেকে চন্দন নিয়ে এসে তুমি আমার গোপীনাথের গায়ে তুমি চন্দন লাগাও, তাহলে আমি বৃন্দাবনে পেয়ে যাব, আমার ঠান্ডা শীতল হবে, আমার গা ঠান্ডা হবে। তখন মাধবেন্দ্র পুরীর দ্বারাই এই অক্ষয় তৃতীয়া এসেছে, চন্দনযাত্রা এসেছে। তো গোপালকে ওই দিন চন্দন দিয়ে আপনারা গায়ে লেপন করবেন, চন্দনের সঙ্গে আপনারা কর্পূর দিতে পারেন, কেশর দিতে পারেন, গোলাপ জল দিতে পারেন, ঠান্ডা যেই রয়েছে যে জিনিসগুলো এগুলো আপনারা দিয়ে গোপালকে ভালো করে চন্দন গুলে তারপর গায়ে গোপালকে দিবেন। তারপর মিষ্টি ওই দিন আপনারা ঠান্ডা জাতীয় গোপালকে ভোগ লাগাবেন, যেরকম শরবত রয়েছে নানান রকমের শরবত আপনারা গোপালকে ভোগ লাগাবেন। ছাতু ভোগ লাগানোর নিয়ম রয়েছে বৃন্দাবনে, ছাতু ভোগ লাগাই, ছাতু ভোগ লাগাবেন। আর গোপালকে নতুন ওই দিন বস্ত্র, হালকা বস্ত্র পরিয়ে আপনারা চন্দন লেপে দিবেন, সুন্দর ফুল চন্দন আপনারা ভগবানকে অর্পণ করবেন। আর ঠান্ডা জাতীয় ব্যঞ্জন আপনারা ভোগ লাগাবেন। এই দিন বেশি বেশি হরিনাম জপ করবেন। এই দিন আপনারা যত ভগবত বিষয়ে যত কর্ম করবেন ততই আপনার জীবনে অক্ষয় হবে। তো সেই মাধবেন্দ্র পুরীর দ্বারাই আজকে বৃন্দাবন ধামে চন্দন যাত্রা হয়। চন্দন যাত্রা এই অক্ষয় তৃতীয়ার দিন ভগবান পরশুরামের জন্ম জন্ম উৎসব। বাকি বিহারিতে বছরে একবার এই অক্ষয় তৃতীয়ার দিনে চরণ দর্শন হয়। মা গঙ্গা এই জগতে ছিলেন অক্ষয় তৃতীয়ার দিন, এবং অনেক অনেক তিথি রয়েছে অক্ষয় তৃতীয়ার দিন যেগুলো আপনারা হয়তো জানেন। তো মেন তো অক্ষয় তৃতীয়ার দিন চন্দন যাত্রা। তো ওই চন্দন যাত্রা আপনারা বাড়িতে এভাবে পালন করতে পারেন। আর যদি কেউ বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা করতে চান বা বৃন্দাবনে রাধা মাধবের সেবা করতে চান, শ্রী রাধা দামোদরের সেবা করতে চান, অক্ষয় তৃতীয়াতে বৈষ্ণব ভোজন করাতে চান, তাহলে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে, গুগল পের মাধ্যমে অক্ষয় তৃতীয়াতে সেবা করতে পারেন। অক্ষয় তৃতীয়া নামই অক্ষয়, যার কোনো ক্ষয় নেই। ওই দিনে আপনি যত বেশি পারেন ভগবত বিষয়ে ডুবে থাকবেন, ভগবানের নাম করবেন, ভগবানের চিন্তন করবেন, ভগবানের সেবা করবেন। আর বৃন্দাবনে বিশেষ দর্শন রয়েছে অক্ষয় তৃতীয়ার দিন। প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ভগবানকে চন্দন দিয়ে এত সুন্দরভাবে সাজায়, আপনারা দুর্লভ দর্শন আপনারা করতে পারবেন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। কিভাবে সাজায়, পুরো চরণ থেকে ধরে মস্তক অবধি ভগবানকে চরণ চন্দন দিয়ে ভগবানকে শৃঙ্গার করে, কোনো কাপড় পরানো হয় না বৃন্দাবন ধামে। মানে আমাদের যে বিশেষ সাত দেওয়ালয় মন্দির রয়েছে, আমাদের যে গড়িয়া ধারায় যে সাতটা মন্দির রয়েছে বৃন্দাবন ধামে, সেটা আপনাদেরকে নাম বলে দিচ্ছি। অবশ্যই বৃন্দাবনে আসলে সাত দেওয়ালয় দর্শন করবেন, কেননা সাত দেওয়ালয় দর্শন না করলে আপনি কখনো বৃন্দাবনে এসে রাধারানী কৃপা লাভ করতে পারবেন না, বৈষ্ণবের কৃপা লাভ করতে পারবেন না। কেননা আমাদের গোস্বামীর দ্বারাই আজকে এই সাত দেওয়ালয় বৃন্দাবনে হয়েছে। মেন হলো রাধা গোবিন্দ মন্দির, রাধা গোপীনাথ মন্দির, রাধা মদনমোহন মন্দির, রাধা রমন মন্দির, রাধা দামোদর মন্দির, রাধা শ্যাম সুন্দর মন্দির, রাধা গোকুলানন্দ মন্দির। এই সাতটা মন্দির আপনারা অবশ্যই বৃন্দাবনে এসে দর্শন করবেন। তারপরে রয়েছে বাঁকি বিহারী রাধা বল্লভ, ওটা সপ্তনিধি আর সপ্ত সপ্ত দেবালয়। তো আপনারা এই যে সাতটা মন্দির, তারপর বাঁকি বিহারী আর হলো রাধা বল্লভ। আজকাল বাঁকি বিহারীতে এমন ভিড় হয়, এমন ভিড় হয় আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য ইম্পর্টেন্ট সাতটা মন্দির আপনারা অবশ্যই দর্শন করবেন। বাকি বাড়িতে ভিড় যদি নাও যেতে পারেন কোনো অসুবিধা নেই। আমাদের সাত দেওয়ালে যে গোস্বামীদের ঠাকুর রয়েছে, সেই ঠাকুরের দর্শনের দ্বারা আপনার মনের মধ্যে ভক্তি, আপনাদের মনের মধ্যে প্রীতি আসবে আর কৃপা হবে। বেশ করে রাধা দামোদর মন্দিরে অবশ্যই যাবেন, কেননা রাধা দামোদর এমন এক ঠাকুর যে ঠাকুরের দর্শনের দ্বারা আপনাকে কৃপা বর্ষা হবে।
রাধা দামোদরের মহিমা তো শেষ নেই, কেননা স্বয়ং আমার ঘরে রাধা দামোদর এসেছে। রাধা দামোদরের কৃপায় আজকে আমার জীবনে এতটুকু উন্নত হচ্ছে। আমি চাই না এরকম উন্নত, ভগবানের চরণ সেবায় আমার জীবনের উদ্দেশ্য ছিল। আজকে আপনারা যে ভালোবাসা, আপনারা যে সাপোর্ট করছেন, আজকে এক লক্ষ পরিবার হয়েছে আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে এবং এবং আরও আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে যেগুলো আপনারা দর্শন করেন। তো এটাই জীবনে কিছুই সঙ্গে যাবে না, ভগবানের জন্য যদি জীবনে কিছু করতে পারেন, ভগবানের জন্য কিছু যদি ভাবতে পারেন, এটাই জীবনের আপনার সঙ্গে যাবে। আমরা একটা মন্দির করার পরিকল্পনা করছি, অনেক প্রচার করছি, অনেক ব্যাপারে জানাচ্ছি, সেরকম কিছু কিছু লোক রেসপন্সিবিলিটি করছে, কিন্তু এখনও পুরোপূর্ণভাবে সবাই যদি সাপোর্ট করে তাহলে আমরা বৃন্দাবনে একটা মন্দিরও করে তুলতে পারি। রাধারানীর অনেক কষ্ট হচ্ছে এখানে, অনেকটা অসুবিধা হচ্ছে ভাড়া ঘরে থেকে। তো চাচ্ছি জীবনে ভগবত বিষয়, ভগবানকে আরও সুন্দরভাবে সেবা করব এবং যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছে সবাইকে যেন ভগবানের চরণে আনতে পারি, যেন সবাই যেন ভগবানের সেবায় যুক্ত হতে পারে, এটাই জীবনের উদ্দেশ্য ছিল। তো যাই হোক, অক্ষয় তৃতীয়ার ব্যাপারে যদি আরও জানতে চান আপনারা অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর আমি নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা ওই নাম্বারে অক্ষয় তৃতীয়ার দিন সেবা করতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন কোনো জানার থাকলে। আর চলুন রাধা দামোদরকে একটু দর্শন করাচ্ছি আপনাদেরকে আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে। ফ্যামিলি ব্লগে তো আপনারা দর্শন করেন, আর অক্ষয় তৃতীয়াতে বিশেষ দর্শন রয়েছে, এটা আমি চেষ্টা করবো আপনাদেরকে দামোদরকে দর্শন করার জন্য। আর পুরো মন্দির সাত দেওয়ালের মধ্যে যতগুলো মন্দির পারি অক্ষয় তৃতীয়ার দিন আপনাদেরকে ভিডিও দিব। আর অক্ষয় তৃতীয়াতে এত ভিড় হয় বৃন্দাবনে, আর এত সুন্দর আনন্দ হয় যে আনন্দ কোনো শেষ নেই। আর অক্ষয় তৃতীয়ার দিন থেকে আমাদের চারধাম যাত্রা শুরু হচ্ছে। চারধাম যাত্রা যদি কেউ যান, তিরিশ তারিখে রাত্রে আমাদের এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া হবে, পনেরো দিনের ট্যুর হবে। চারধাম হলো সেই কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গাত্রী, যমুনাত্রী, হরিদ্বার, তারপরে সহস্রধারা, অনেক দর্শন রয়েছে। যদি আপনারা কেউ যান তো ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের তিরিশ তারিখ থেকে বৃন্দাবন থেকে সে চার ধামে যাত্রা শুরু হচ্ছে। চলুন রাধা মাতাকে দর্শন করাচ্ছি। রাধা মেরে সামিনী আর মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন বাস। রাধা রানী কি জয়, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, গোপাল জি কি জয়। তো আরেকটা কথা বলতে ভুলে গেলাম, আপনারা আমার শ্রী রাধা দামোদরকে দর্শন করে নিন মন খুলে। অনেকদিন পরে হয়তো আমার এই ছেলে দর্শন করতে পারছেন। গোপালকে চন্দনযাত্রার দিন, চন্দনযাত্রার আগে সকালবেলা স্নান করাবেন, ভালো করে ঠান্ডা জলে স্নান করাবেন। যদি অভিষেক করতে পারেন দুধ দিয়ে তাহলেও বেটার, কিন্তু অভিষেকের পরেও ঠান্ডা জলে স্নান করাবেন আর শরবত ভোগ লাগাবেন। আর ওই দিন আপনারা ভগবানকে সুন্দরভাবে আপনারা সেবা করবেন মন প্রাণ দিয়ে, তাহলে আপনারা শ্রী রাধা মাধবের কৃপা লাভ করতে পারবেন। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন আমার রাধা দামোদরকে দর্শন করে। আর যদি কেউ দামোদরের সেবা করতে চান অক্ষয় তৃতীয়ার দিন, তো স্ক্রিন নাম্বারে ফোনপে গুগল পের মাধ্যমে সেবা করতে পারেন। ভালো থাকুন সবাই, সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, রাধা রানী কি জয়।